আমাদের দেশে নারীর জনসংখ্যা অনুপাতে নারীর সংখ্যা বেশি, সেই হতো 300 থেকে 400, কিন্তু এই 100 সরাসরি ভোটে নির্বাচিত হওয়া উচিত। আমরা দেখেছি গত 54 বছর যেভাবে এই সংরক্ষিত আসনের নামে নারীরা হেনস্থার শিকার হয়েছে, অশিক্ষিত নারী সংসদে গিয়েছে, নাম পর্যন্ত প্রধানমন্ত্রীর নাম বলতে পারে না, দলের নাম বলতে পারে না, তারাও সংসদ সদস্য হয়েছে। কেউ কেউ গিয়ে গান গেয়ে সারাদিন সংসদকে, মহান সংসদকে অপমানিত করেছে এই সংরক্ষিত আসনের কারণে। কাজে আমরা মনে করি, আমাদের দল মনে করে, এটা আমরা আলোচনা করে এসেছি, সরাসরি ভোটে নির্বাচিত হওয়ার প্রস্তাব করছি এবং সমর্থন করছি যেটা আপনারা করেছেন। ধন্যবাদ।
ধন্যবাদ। আমি যেভাবে আবার একটু পিছিয়ে গিয়ে বলি, প্রথমত 100 আসন সংরক্ষণের ব্যাপারে কয়েকটি দল যারা আপনারা ভিন্ন মত পোষণ করেন, ডিসেন্টিং ওপিনিয়ন আছে। আমি যেটা বুঝতেছি যে এটা ওই 2 মাসের আলোচনায়ও হয়েছে, যেটা সেটা হচ্ছে যে কয়েকটি দলের পক্ষ থেকে তখনও নারীদের 100 আসন সংরক্ষণের ব্যাপারে আপত্তি তুলেছিলেন, আমরা সেটা নোট করেছি। কিন্তু যেহেতু সংখ্যাগরিষ্ঠ দলের পক্ষ থেকে এই ব্যাপারে এক ধরনের ঐকমত্য আছে, এক ধরনের অবস্থান আছে যে জাতীয় সংসদে নারী আসন 100-তে উন্নীত করা, এবং সেই বিষয়ে একটা ঐকমত্য আছে। এই জায়গাটুকু আমরা কি এই জায়গায় কনক্লুড করতে পারি যে এই জায়গাটাতে আমাদের আছে উইথ রিজার্ভেশন? আমি জানি আপনাদের কারো কারো রিজার্ভেশন আছে, আমরা 70 আর্টিকেল 70 নিয়ে যে সিদ্ধান্ত নিয়েছি এই ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল। আপনারা ওইখানে বলতে পারবেন যে এই বিষয়ে আপনাদের ডিসেন্ট আছে, আপনাদের পার্টির নাম ধরেই থাকবে যে আপনারা ঠিক আছে। মানে আপনার কি ভিন্ন মত আছে আমার এই বক্তব্য? মানে আপনার ভিন্ন মত আছে কি যে আচ্ছা তাহলে আমরা অন্য বিষয় আসি, এই জায়গায় আমরা কনক্লুড করি। আপনার কি ভিন্ন মত আছে আমার এই ব্যাপারে? 100-র ব্যাপারে ভিন্ন মত আছে আপনার?
স্যার, এই একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন স্যার। বর্তমানে যে সংরক্ষিত 50টা আসন আছে, এদের কিন্তু সরকার গঠনে কোনো অবদান নাই। আমাদের এই জিনিসটা ক্লিয়ার করতে হবে যে 100 সংরক্ষিত আসন, 100 সংরক্ষিত আসন বলে যে আমরা বলতেছি, আমরা যখন 300 থেকে 400-তে নিব তখন কিন্তু তারা নির্বাচনের মাধ্যমে আমরা বলতেছি। বর্তমানে যে 50টা
সেটা আবার আপনি কিন্তু অন্য জায়গায় চলে যাচ্ছেন, প্লিজ আমাদেরকে অগ্রসর হতে দিন, অগ্রসর হতে দিন।
না স্যার, এইটার উপর
আমি আপনাকে বলি, বিষয়টা হচ্ছে যে প্রথম কথাটা হচ্ছে যে নারী আসন সংরক্ষিত 100-তে বৃদ্ধি করার ব্যাপারে আপনার কোনো ভিন্ন মত আছে?
না না ভিন্ন মত নাই স্যার।
না, তাহলে বসেন, আমরা পরের পর্যায়ে আসি কিভাবে তৈরি হবে সেটা পরের পর্যায়ে আসি, কারণ আপনার সবকিছু একসাথে করতে গেলে সমস্যা হচ্ছে। আমরা তো কোথাও পৌঁছেছি না ভাই, এখন বাজে 1:45, আমরা 2টার সময় খেতে যাব। আজকে আরো একটা বিষয় আছে আলোচনার। আচ্ছা আপনার বলতে চান বলুন।
সরকার স্যার, সরকার গঠনে যখন স্যার এই 100টা আসন ভূমিকা পালন করবে, তখনই রাজনৈতিক দলগুলো নারীদের 100 আসনের বিষয়ে গুরুত্ব আরোপ করবে। এইটা হলো গুরুত্বপূর্ণ এই জায়গায় বিষয় স্যার।
এইটা হচ্ছে আপনার রাজনৈতিক বিশ্লেষণ, সেটা আমরা বুঝতে পারি আপনি, কিন্তু সংখ্যা এখানে আমরা খুব প্লেন অ্যান্ড সিম্পল সংখ্যার হিসাব করছি যে এই এখন বাংলাদেশের বিদ্যমান জাতীয় সংসদের 100 নারীর আসন সংরক্ষণের ব্যাপারে আপনার কি ভিন্ন মত আছে?
না না।
নাই, বাস তাহলে বসুন, আমরা পরে আবার আপনার কাছে আসবো আলোচনার জন্য। তাহলে এই জায়গাটায় আমরা একমত হলাম। এখন হচ্ছে প্রক্রিয়ার প্রশ্নে
একসাথে একমত।
না, এই সরাসরি ব্যাপারে ভিন্ন মত আছে, সেই জন্য আমি সরাসরি বলতে পারছি না, বুঝতে পেরেছেন? প্রত্যেকে সরাসরি কথা বলছেন না প্রিন্স ভাই। কি ঠিক আছে, বলতে দেন।
আমি আগে আমাদের যারা সহকর্মী আছেন তাদেরকে বলি যে আমি কারো নাম ঘোষণা না করা পর্যন্ত কারো হাতে মাইক্রোফোন দেবেন না দয়া করে, কারণ এই বিশৃঙ্খল ভাবে যে সে কথা বলছে, এটা তো তাহলে আমরা চালাতে পারবো না। আমি এখন ডাক্তার সাজিদুল হক রুবেল, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, তার কাছে যাচ্ছি।
ধন্যবাদ। আমরা আজকে যখন হচ্ছে এই নারী আসন নিয়ে আলাপ হচ্ছে তখন একটু পিছন দিকে ফিরতে চাই, অল্প একটু ছোট কথায়। কারণ এই ৭২-এর সংবিধান যখন হচ্ছে প্রণয়ন করা হচ্ছিল, ঠিক সেই সময় ৭২-এর ১০ই অক্টোবর বাংলাদেশের কমিউনিস্ট পার্টি তখনই প্রস্তাব করেছিল নারী আসনের এবং সেটা সরাসরিভাবে নির্বাচিত হওয়ার। এবং আজকে ৫৪ বছর পর আজকে আবারও যখন এই আলোচনা এসছে, আজকে আমরা একই কথা বলছি যে নারী আসন থাকতে হবে, ১০০ নারী আসন থাকতে হবে এবং তা সরাসরিভাবে নির্বাচিত হতে হবে। এখন এই জায়গায় এসে একটু সামনের দিকে আগাতে যাচ্ছি, এই ১০০টি আসন কিভাবে করে এখন নির্বাচিত হবে? এখন কি ১০০ আসনকে যুক্ত করে ৩০০ থেকে ৪০০ করবেন এবং সেটা ঘূর্ণায়মান পদ্ধতি হবে কিনা? সিপিবি মনে করে এটাই সবচেয়ে বেশি প্রোগ্রেসিভ একটা আইডিয়া। কিন্তু এই মুহূর্তে আমাদের বর্তমান ইলেকশন যে সিস্টেম, আমাদের যে টোটাল ইলেকটোরাল সিস্টেম যেটা, এই সিস্টেমের ক্ষেত্রে ৩০০কে ৪০০ করতে যান যে নতুন পুরো আসন বিন্যাস হবে, এবং আসন বিন্যাস করতে গেলে কেউ একজন প্রার্থী, আমি একজন সংসদের প্রার্থী বিগত নির্বাচন করে, আমার যদি আসনে একটু এদিক ওদিক হয় আমি একটা মামলা করে বসবো, এতে কত বছর লাগবে এই ৩০০কে ৪০০তে উত্তীর্ণ করে ঘূর্ণায়মান পদ্ধতিতে যাওয়ার কারণে। ফলে এখন একটি সীমাবদ্ধতা আছে, এই সীমাবদ্ধতাকে স্বীকার করে আপাতত আমাদের ৩০০ আসনেই নির্বাচন করতে হবে এবং আগামী জাতীয় সংসদে প্রয়োজনে আলোচনার ভিত্তিতে এই জায়গাটা হচ্ছে কি আমাদের প্রত্যাশার জায়গা, যেটাকে ঘূর্ণায়মান পদ্ধতিতে হতে হবে, ৪০০ আসনে উত্তীর্ণ হতে হবে। তবে এটা ইমপ্লিকেশনের ক্ষেত্রে আমাদের একটু অপেক্ষা করতে হবে এবং আগামী জাতীয় সংসদ এবং জনগণের যে ম্যান্ডেট সেটার দিকে তাকাতে হবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
জনাব মঞ্জুরুল ইসলাম আফেন্দি, জমিয়ত উলামা ইসলাম।
ধন্যবাদ। আমি সম্মানিত সহসভাপতি সাহেবের মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আপনি একটা পর্যায়ে বলেছেন যে সংস্কার কমিশনের সবগুলো প্রস্তাব যে থাকতেই হবে বা রাখতেই হবে, আমরা তো এই জায়গায় নেই। এ কথাটা খুব ভালো লেগেছে আমাদের কাছে। ঠিক আরেকটা জিনিস খারাপ লাগার, সেটি হচ্ছে যে এই জায়গাটাতে এসে আমরা একটু শক্ত অবস্থান দেখতে পাচ্ছি। বিষয়টি কেন? মানে নারীদের এই বিষয়টাকে এত সিরিয়াসলি নেওয়া, আমি বিনয়ের সাথে আমরা একটু কম বুঝছি, হয়তোবা এটা অনেকের ধারণা। পৃথিবীর কোন জায়গাতে, পশ্চিমা দুনিয়ার বলেন অন্য কোন জায়গাতে আপনারা 100% বা এই 100 সিট বা 200 সিট নারীদের জন্য রিজার্ভ কোন জায়গাটাতে আছে, আমরা একটু দৃষ্টান্ত চাই আপনার কাছে। দুই নম্বর, এক মিনিট, দুই নম্বর আমরা চাই যদি জনসংখ্যা বৃদ্ধির কারণে আপনার সংখ্যা বৃদ্ধি করতে হয়, সেটাতে আমরা আমার দলের পক্ষ থেকে, জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আমরা একমত। 400 সরাসরি ভোট, নারী পুরুষ সবার জন্য 400 আসনই উন্মুক্ত থাকবে, সরাসরি ভোট। আমি মনে করি 100 তাদের জন্য রিজার্ভ রাখা, আলাদা রাখা, এটা তাদের সম্মানের সাথে যায় না। আমরা তাদেরকে মা হিসেবে সম্মান করি, বোন হিসেবে সম্মান করি, ওয়াইফ হিসাবে সম্মান করি, সর্বক্ষেত্রে আমরা সম্মান করি। বাংলাদেশে তারা অনগ্রসর সম্প্রদায়ের অন্তর্ভুক্ত নয়। সুতরাং আমরা সর্বক্ষেত্রে আমরা সরাসরি ভোটের মাধ্যমে এই বিষয়টাকে আমরা ডিল করতে চাই। ধন্যবাদ।
জনাব সাদাত হোসেন সেলিম।
প্রথমে মান্যবর সহসভাপতির দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে ইতিমধ্যে আপনারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলাদাভাবে আলোচনা করেছেন। আলোচনা করার মধ্যে দিয়ে একটা প্রস্তাবনা পেয়েছেন, সেখানে আবার এই বর্তমানে নতুন করে এসে আবার সেই প্রস্তাবের বাইরে গিয়ে নতুন করে বক্তব্য রাখার সুযোগ দিলে এই আলোচনা কিয়ামত পর্যন্ত শেষ হবে না। এটা আপনার প্রতি ভবিষ্যতে আগামী আলোচনাগুলোর মধ্য দিয়েও আপনার এই ব্যবস্থাটা ইয়ে করবেন। আমরা ঐক্যমত্য কমিশনে একটা বক্তব্য দিয়ে এসেছি, এখানে এসে আবার অন্যরকম বক্তব্য দেবো, এটা আমার মনে হয় আপনার এলাও করা ঠিক নয়। এখানে দুজন মান্যবর মানে সংসদ সদস্য আছেন সাবেক, যারা আপনার সংসদ হয়েছেন, তারা সংসদে ঢোকার পূর্বেই একটা মিথ্যা ঘোষণা দিয়ে সংসদে প্রবেশ করেন। তারা 10 কোটি টাকা খরচ করে এসে বলেন যে আমরা 30 লক্ষ টাকা খরচ করে আমরা নির্বাচিত হয়েছি। মিথ্যা দিয়ে শুরু হয় সংসদ। এখানে আমাদের কোনো দ্বিমত নেই, আমরা একমত পোষণ করছি নারীদের আসন বৃদ্ধি করার ব্যাপারে। এখানে সরাসরি নির্বাচনের কথা এসছে। আমরা যারা এখানে অতীতে নির্বাচন করেছেন বা আমরা যারা নির্বাচন করেছি, একটা আসনে নির্বাচন করতে আমাদের জিহ্বা বের হয়ে গেছে। বাস্তবতা হলো যে এটা একজন নারীর পক্ষে মানে তিনটা আসন নিয়ে একটা আসনে সরাসরি নির্বাচনের কথা যারা বলছেন তারা বলতে পারেন, কিন্তু তাদের আমার মনে হয় অভিজ্ঞতা ঘাটতি আছে বর্তমান নির্বাচন পদ্ধতিতে। সেক্ষেত্রে যদি সরকার দায়িত্ব নেয় নির্বাচনের সম্পূর্ণ খরচ, আমরা যেটা বলছি আগে থেকেই যে পুরুষ এবং মহিলাদের সম্পূর্ণ খরচ যদি দেয় তাহলে সরাসরি নির্বাচন হতে পারে, অন্যথায় বিদ্যমান পদ্ধতিতে আপনার সংখ্যানুপাতিক হারেই এটাকে বিবেচনা করার প্রয়োজন আছে এবং এর বাইরে যাওয়ার মতো কোনো আপনার অবস্থা দেখছি না। আমরা পুরুষ যারা নির্বাচিত হয়ে আসবো তারাও আমরা দলের কাছে দায়বদ্ধ থাকবো, নারীরাও দলের কাছে দায়বদ্ধ থাকবেন। আবার নারীদেরকে অলঙ্কার হিসাবে একটা গণ্য করে জিনিসটা আপনার আমার মনে হয় নারীদের প্রতি একটু অবিচার করা হচ্ছে। আর এখানে দলের প্রতি তো আমরা যারা পুরুষ সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হব আমরাও দলের প্রতি অনুগত থাকব, নারীরাও দলের প্রতি অনুগত থাকবে। নারীদেরকে এই ব্যাপারে বিশেষভাবে চিহ্নিত করার কোনো কারণ নাই। ঘূর্ণমান পদ্ধতি আমাদের মাথায় কোনোভাবে আসতেছে না, দুই দিন ধরে মাথাটা ঘুরতেছে, এটা বুঝে উঠতে পারছি না। যেটা বুঝতেছি সেটা হলো যে বিদ্যমান পদ্ধতি থেকেই আর মানে আপনারা আমার মনে হয় সব একমত, আমি একমত বিদ্যমান পদ্ধতিতে, কারণ সরাসরি নির্বাচনে এটা কোনো অবস্থায় বাংলাদেশের আলোকে বাস্তবসম্মত নয়।
ধন্যবাদ জনাব সাদাত হোসেন সেলিম।
ধন্যবাদ।
আমি এখন আমন্ত্রণ জানাচ্ছি সাধনা মহল, আম জনতার দল।
আসসালামু আলাইকুম। আমি সাধনা মহল, আমজনতা দল থেকে। প্রথমত কমিশনকে অনেক ধন্যবাদ জানাই যে বিষয়টিকে আমলে নিয়েছেন, কারণ গত মিটিংয়ে আমি একটু শঙ্কিত হয়ে গিয়েছিলাম। তো 100 আসনে তো সরাসরি আমার দল সরাসরি নির্বাচিত 100 জন নারী প্রতিনিধি সংসদে দেখার পক্ষে সুস্পষ্ট অবস্থান ঘোষণা করছেন। এ গেল এক। দুই হচ্ছে ঘূর্ণায়মান পদ্ধতিটা নিয়ে আমি একটু সহজ করে বুঝেছি, সেটা বলি। যেমন ঢাকায় ধরেন 6টা আসন আছে, এই বছর 1, 2, 3 এই 3টা আসন নিয়ে একজন নারী সংসদ সদস্য, মানে কয়েকজন নারী প্রতিদ্বন্দ্বিতা করবেন। পরবর্তী নির্বাচনে 4, 5, 6 এই 3টা আসন মিলে দাঁড়াবে। এটা হচ্ছে আমার সহজ বোধ। যদি এভাবে হয় এক কথা, এখানে একটা হালকা কনফিউশন আছে বলে হয়তো আমরা সরাসরি হ্যাঁ বা না বলে দিতে পারছি না। এটা ছিল আমার বোঝা। যদি বোঝা ভুল থাকে তাহলে আমিও ওয়ান অফ the না বোঝা পার্টি। এক। দুই নাম্বার হচ্ছে আসলে তো দেশের পুরো আসনটা আমরা 400-তে ভাগ করার কথা বলছি না, রাইট? সেটা বলছি না, তাহলে বলছি। আচ্ছা, তাহলে এই জিনিসগুলো পরিষ্কার করলে হয়ে যায়।
না না সাধনা মহল, আমি আপনাকে একটু থামাই। দেখুন, এই জিনিসটা পার্টিগুলোকে ক্লিয়ার করা হয়েছে যখন পার্টিগুলোর সঙ্গে আলাদা আলাদাভাবে বসা হয়েছে। এখন যদি আবার এই ফোরামে এটা ব্যাখ্যা করতে হয়, এটা আমরা পারবো না, সে সময় দিতে পারবো না।
না না,
এটা রিপিটেডলি ক্লিয়ার করা হয়েছে যখন আপনাদের সঙ্গে আমরা আলাদা আলাদাভাবে জাতীয় ঐক্যমত্য কমিশন বসেছিল। সুতরাং আপনি এখন আপনার যে প্রস্তাবগুলো সামনে ক্লিয়ারলি বলুন দয়া করে।
আমি বলছি, আমি অতটা আবার অবুঝ না, আমি বুঝেই বলছি, যদি এটা পড়ি তাহলে কনফিউশন আছে, এটাকে নেগেটিভলি নেওয়ার মতো আমি কিছু দেখছি না, কনফিউশন থাকবে, আমরা কনফিউশন দূর করবো।
জি,
তাহলে যদি ব্যবস্থাটা এমন হয় যে এখনকার বর্তমান 300 আসন ভেঙে সারা দেশে 400টা আসন আগে নির্বাচিত বিন্যাস করে সেখান থেকে 100টা করা হবে না, তাহলে তো গোড়ায় একটা বোঝার ভুলটা আছে না, তাহলে ভুলটা ভেঙে দিলেই আমার মনে হয় লেখাটা যদি ওইভাবে পরিষ্কার করে দেন তাহলে আমার মতো অনেকেরই জিনিসটা পরিষ্কার হয়ে যাবে যে ইন that case আমরা এগ্রি করছি কি করছি না।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি জনাব মোস্তাফিজুর রহমান ইরান, লেবার পার্টি, তারপর আমি আসবো এনডিএম এর মমিনুল আমিনের কাছে।
ধন্যবাদ। আসলে আমাদের এটা লম্বা হয়ে যাচ্ছে। এক নম্বর হচ্ছে আমরা 100 আসন যেই সংরক্ষিত এটার পক্ষে। তবে 2001 সালে বিএনপির একটা অঙ্গীকার ছিল যে 500 আসনে উন্নীত করার। ওটা যদি হতো তাহলে আজকে আমাদের অনেক বিতর্ক থেকে আমরা এড়িয়ে যেতে পারতাম। আমাদের এই যে নির্বাচনের পদ্ধতিটা কি হবে, এই পদ্ধতিটায় আমরা পিআর, ঘূর্ণায়মান, সরাসরি অনেকগুলো কথা আসছে। সরাসরি হলে বেশি ভালো হয়, কারণ তারা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আসবে। এরপরে আসেন যে বর্তমানে আমাদের অনেকগুলো অভিজ্ঞতা আছে, যারা এই সংরক্ষিত আসনে নির্বাচিত হয়ে আসেন দল থেকে, তারা শুধুমাত্র সাক্ষী গোপালের মতো এবং সংসদে এই যে কোরাম সংকট ঠেকানোর জন্য তাদেরকেই শুধু ব্যবহার করা হয়। তাদের কোনো কাজ নাই, তাদের কোনো দায়িত্ব নাই, সুনির্দিষ্ট কিছু নাই তাদের। এবং এই যে ইউনিয়ন পরিষদগুলোতে যে মেম্বার আছে এবং সিটি কর্পোরেশনে যে মহিলা যারা কমিশনার আছে, তারা শুধুমাত্র আমাদের কাছে অভিযোগ করে, তাদের কোনো কার্য, কোনো এরিয়া নাই, কোনো কিছু নাই। এই জন্য আপনাদের এখানে কোনো কিছু যুক্ত করা সম্ভব কিনা এটা দেখা উচিত। তবে সরাসরি নির্বাচন হওয়া উচিত এবং 300 আসন প্লাস 100 আসন, 3 আসনে একজন নির্বাচন করবে, এটা হলে এটা খুব সুন্দর হবে। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ। জনাব মমিনুল আমিন, এনডিএম মহাসচিব।
ধন্যবাদ। আমি খুব সংক্ষেপে একটা বিকল্প প্রস্তাব দিব, গতদিনের আলোচনা যাব না। তার আগে আমি ছোট একটা অসঙ্গতি মাননীয় সহসভাপতির দৃষ্টি আকর্ষণ করে বক্তব্যে যেতে চাই। আমাদের এখানে সুজনের পক্ষ থেকে বিভিন্ন নারী আসনে কিভাবে নির্বাচন হবে, নির্বাচন পদ্ধতি নিয়ে একটা বিশ্লেষণ দেওয়া হয়েছে এবং সেখানে ঘূর্ণায়মান পদ্ধতিকে খুব মহিমান্বিতভাবে উপস্থাপন করা হয়েছে। তো ডক্টর মতিউল আলম স্যার আমাদের অত্যন্ত শ্রদ্ধেয়, আমি তার প্রতি সম্মান রেখেই এবং বিনয়ের সাথে আমি সহসভাপতির দৃষ্টি আকর্ষণ করছি যে জাতীয় ঐক্যমত্য কমিশনের টার্মস অফ রেফারেন্সে সুজনের মতো বেসরকারি একটা সংস্থা তার বিশ্লেষণ দিতে পারে কিনা, এবং যদি সুজন দিতে পারে, এই সুযোগটা সুজন পায়, তাহলে বাংলাদেশের অন্যান্য থিঙ্ক ট্যাঙ্ক যেগুলো রয়েছে, টিআইবি হতে পারে, সিপিডি হতে পারে, তারা তাদের কোনো বিশ্লেষণ অন্য কোনো সংস্কার প্রস্তাবনা দিতে পারেন কিনা, এটা আমি বিনয়ের সাথে এবং স্যারের প্রতি শ্রদ্ধা রেখেই প্রশ্ন রাখতে চাই। এটা একটা অসঙ্গতি আমার কাছে মনে হয়েছে, আমি তুলে ধরছি। দ্বিতীয়, আমি যে বিকল্প প্রস্তাব নিয়ে আলোচনা করব, আমরা গতদিনে আলোচনা ছিল আমাদের দলের অবস্থান যেটা 50 আসনের সরাসরি নির্বাচন, সব বাদ দিয়ে আমি বিকল্প প্রস্তাব দিচ্ছি যে বিকল্প প্রস্তাব যেটা জানতে চেয়েছেন, আমাদের মনে হয় যে 50টা আসন বর্তমানে রয়েছে, যে পদ্ধতিতে মনোনীত হবে সেভাবেই থাকবে, তবে 300 আসনের 10% রাজনৈতিক দলগুলো বাধ্যতামূলকভাবে মনোনয়ন দিবে। যদি এটা হয় তাহলে আমরা মনে হয় নারীদের আরো অন্তর্ভুক্ত করতে পারি।
এটা নতুন প্রস্তাব না, আপনি পড়লে দেখতে পারতেন যে ওখানে আছে এটা, ইতিমধ্যে এই
না, ওখানে 33% কথা।
না না, আমি জি 10% আমরা দিতে চাই।
প্রস্তাবটা আছে।
এই প্রস্তাবটা দিয়ে আমি বলছি যে 300 আসনে 10% মনোনয়ন দিবে, আর 50টা আসনে বিদ্যমান পদ্ধতিতেই মনোনীত হবে, এটাই বলতে চাচ্ছি।
ধন্যবাদ মমিনুল আমিন।
ধন্যবাদ।
আমি জনাব এহসানুল হুদা, জি, আমন্ত্রণ জানাচ্ছি আপনাকে।
ধন্যবাদ। নারী আসনের আসলে it's boil down to দুইটা পয়েন্টে চলে এসছে, সরাসরি এবং 100 আসন। আমার মনে হয় এর বাইরে কিছু অবাস্তব প্রস্তাব এসছে, ঘূর্ণীয়মান, বাংলাদেশে এটা সম্ভব না। এর আগে আমি যদি একটা প্রশ্ন করি আপনাদের সবাইকে যে আমরা নারীর ক্ষমতায়নের ব্যাপারে অনেক কথা বলছি, আমাদের সংস্কার কমিটিতে কোনো নারী নেই। পৃথিবীতে কয়টা শীর্ষ দেশে নারী নেতৃত্ব আছে, কিংবা আমাদের রাজনৈতিক দলগুলোতে কয়জন শীর্ষ নারী নেতৃত্ব আছে? হ্যাঁ, বলতে পারেন যে গত 30 বছর তো প্রধানমন্ত্রী ছিলেন নারী, এর বাইরে কিন্তু খুব একটা নেই। এটা ক্রমান্বয়ে তৈরি করতে হবে আমাদেরকে। ঘূর্ণায়মান পদ্ধতি বাংলাদেশের জন্য প্রযোজ্য হতে পারে না। আমরা ছাড়ের প্রশ্নে, ঐক্যমতের প্রশ্নে 100 আসনে রাজি হয়েছি। 100 আসনেও দেওয়ার মতো প্রার্থী আমাদের নেই। আর আরেকটি কথা এসে যাচ্ছে যে আপনারা যদি ওই সরাসরি নির্বাচনে চলে যান, বাংলাদেশের অধিকাংশ দলের একটি বা দুটি দল ছাড়া নারী প্রার্থী দেওয়ারই ক্ষমতা নেই। সেই বিষয়টিও আমলে নিতে হবে। কারা যাবেন সংসদে? আমরা সংসদটা দেখেছি আগে, সেই সংসদে উচ্চারণ পর্যন্ত করতে পারিনি। এই ক্রাইটেরিয়াগুলো আমার মনে হয় ক্রাইটেরিয়া সেট করা উচিত নারীদের ব্যাপারে, তারা কারা, এবং সেইখানে আপনাদের অনেক ভালো প্রস্তাব আছে, সেই জায়গাতে তো হয়তো আমরা কোটাতেই যেতে পারি, we don't mind, but কিছু ভালো মানুষ যাক আমাদের সংসদে, সেই জিনিসটার উপরে গুরুত্ব আরোপ করতে হবে। এই সরাসরি নির্বাচন তিনটা আসনের একটা আসন হল,
ধন্যবাদ জনাব এহসানুল হুদা। আপনি আপনার পয়েন্টটা বুঝতে পেরেছি, কিন্তু আমার কথা হলো আপনার স্পেসিফিক প্রস্তাবটা কি? এই 6টার মধ্যে কোনোটার সঙ্গে আপনি এগ্রি করছেন না করছেন না? আপনি 100 আসন এগ্রি করছেন, 100 আসনে এগ্রি করেছেন।
আমি 100-র সাথে অ্যাগ্রি করেছি।
এটা মাননীয় সহসভাপতি রিপিটেডলি বলছেন যে প্রায় সকলে 100 আসনে একমত, কিন্তু কিভাবে 100 আসনে যাব সেটা নিয়ে কনফিউশন।
হ্যাঁ, আমার আরেকটি প্রস্তাব হলো, সেটা নিয়ে কথা বলছি আমি।
তো আপনি সেই জায়গাটা যদি অ্যাড্রেস করেন।
তাহলে 50টা আসন যেটা সংরক্ষিত ছিল সেই জায়গায় থেকে অন্য যে বাকি 50টা আছে সেইটার ব্যাপারে আমি এই কথাগুলো বলছিলাম যে সেইখানে একটা ক্রাইটেরিয়া সেট করে দেওয়া যায় কিনা।
জি,
সরাসরি নির্বাচনটা যদি আপনি দিতে চান তিনটি আসনের বিপরীতে আরেকটি নারী আসনে, সেখানে ক্ষমতার দ্বন্দ্ব হবে, ক্ষমতার দ্বন্দ্ব হবে আপনার সেখানে।
ধন্যবাদ।
আর শেষ আরেকটি যে ব্যাপার আমরা বলছি, এইখানে আমরা কিছুটা বৈষম্য দেখতে পাচ্ছি।
এনসিপির একজন প্রশ্ন করেছেন যারা আসছেন কারা আসছেন। আমরা দেখেছি বাংলাদেশের সর্ববৃহৎ দল থেকেও তিনজন করে আনা হচ্ছে, আবার সদ্য জাস্ট জন্ম নেওয়া দল থেকেও তিনজন করে আনা হচ্ছে। আমরা 12 দলীয় জোট, আমরাও তিনজন পাচ্ছি। কিছু কিছু দল আছে যাদের দুজন তিনজন করে আসছে। সো এই ক্রাইটেরিয়াটা আপনারা একটু পরিষ্কার করবেন দয়া করে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। আমার মনে হয় এই পর্যায়ে এই আলোচনাটা চলমান থাকবে। আমরা মধ্যাহ্নভোজ এবং জোহরের নামাজের বিরতির পর এসে আবার এখান থেকেই, এখনো আমার কাছে আরো 5, 6, 6, 7 জনের নাম আছে, তাদের কথা আমরা বিরতির পরে শুনবো। না না, এটা এভাবে শেষ হবে না, এটা শেষ হবে না। আমরা বিরতির পরে আমরা 2:40-এ আবার এখানে ফিরে আসবো, 2:40-এ ফিরে আসবো। এই মাইক্রোফোনটা এখানে দেন তো। জনাব জোনায়েদ সাকি, মাইক্রোফোন দেন। আমরা কিন্তু বিরতিতে চলে গেছি। জনাব সাকি সাহেব এর মধ্যেই কিছু একটা বলবেন, আমরা আচ্ছা ঠিক আছে, তাহলে ব্রেকের পরে। ধন্যবাদ সবাইকে। আমরা 2:40-এ আবার এই কক্ষে ফিরে আসবো।